নমস্কার বন্ধুরা, আমরা শুরু করছি সিংহ লগ্ন এবং সিংহ রাশির সেপ্টেম্বর এবং অবশ্যই মাসে কোন কাজগুলো আপনি সেপ্টেম্বরে করবেন, এই মাসে করবেন, কোন কাজগুলো পুজোর মাসে করবেন, সেগুলো নিয়ে কিন্তু আমরা ডিটেলে এখন আলোচনা করব। অবশ্যই দুই মাস সম্পর্কে আপনারা জানতে পারবেন কেমন যাবে এই সামনের দুটো মাস এবং কোন কাজগুলো কখন করা শুভ। তো আপনারা এখানে যে আলোচনাটি দেখছেন সেটা আমি অবশ্যই বলবো, যদি লগ্ন সিংহ জানা থাকে এই লগ্ন বেশ করে দেখবেন। আমি এখানে যেটা রাশির জন্য আলাদা করে ইম্পর্টেন্ট সেগুলো আমি জানিয়ে দেবো, যেটা রাশি লগ্ন, আর যারা লগ্ন জানেন না তারা এই অনুষ্ঠানটাই দেখতে পাচ্ছেন, রাশিফল এবং লগ্নফল রাশি বেশ করে দেখতে পারেন। তবে আমি অবশ্যই কয়েকটা পয়েন্ট যেটা লগ্নের ক্ষেত্রে বেশি মাসিক বিষয় অবশ্যই ইম্পর্টেন্ট হয় সেগুলো আলাদা করে অবশ্যই বলে দেবো। তার মধ্যে যেমন স্বাস্থ্য, প্রেম, এগুলোর ক্ষেত্রে কিন্তু অবশ্যই লগ্নটা বেশি প্রাধান্য পাবে এবং কিছু ক্ষেত্রে বিবাহ বা ইত্যাদি বিষয়গুলো রাশিও কিন্তু এখানে প্রাধান্য পাবে। এবং কর্ম সংক্রান্ত বিষয়ে যদি দেখেন সেখানে কিন্তু লগ্নটাই বেশি কিন্তু প্রভাবিত হবে। তো অবশ্যই এটা আলোচনাটা আপনারা যদি লগ্ন না জানেন সেক্ষেত্রে রাশি হিসেবে এটা দেখবেন। তো আলোচনাটা আমরা শুরু করছি। তো প্রথমেই আমরা horoscope টার দিকে তাকাই। এখানে horoscope এ কিন্তু আমি একদম ডিটেলে গ্রহ অবস্থানগুলো লিখে রেখেছি, কোন গ্রহ কখন কোথায় থাকছে এবং গ্রহের অতি সূক্ষ্মাতি সূক্ষ্ম পরিবর্তন, যখন গ্রহ নিচস্থ হচ্ছে, যখন গ্রহ অস্ত যাচ্ছে, যখন গ্রহ বক্রি হচ্ছে, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এখানে একদমই কিন্তু ডিটেলে অ্যানালাইজ করা হয়েছে এবং ডিটেলে কিন্তু এখানে দেখানো হয়েছে গ্রহের কিন্তু ডিটেল অবস্থানগুলো। তাই আলোচনাটা অবশ্যই কিন্তু আপনারা এখানে তথ্য নির্ভর পাবেন। আমি কিন্তু এমনি বলে যাচ্ছি যে এই হবে সেই হবে, চাকরি ভালো হবে, প্রেম এই হবে সেই হবে, সেরকম নয়, একদম তথ্য নির্ভর। আমি কেন হবে কারণগুলো গ্রহের ভিত্তিতেই দর্শাবো। প্রথম আমরা কেরিয়ার নিয়ে আলোচনা শুরু করছি, তারপরে একে একে ধাপে ধাপে পড়াশোনা, বিদ্যা, প্রেম এবং ভিডিওর শেষ দিকটায় মোস্ট ইম্পর্টেন্ট বিষয়গুলো, সম্পর্ক, রিলেশনশিপ, কখন কী করবেন না করবেন সেগুলো বলার জন্য বিবিধ বিষয়তে আমি রেখে দিচ্ছি। কেরিয়ারের অধিপতিকে আপনাদের চাকরির অধিপতি, আমরা সেলফ প্রফেশন এবং ব্যবসায়ী, তিনটে ভিত্তি কেরিয়ারের আমাদের। তো সেক্ষেত্রে আপনাদের ক্ষেত্রে চাকরির অধিপতি এবং যাবতীয় সেলফ প্রফেশন ইত্যাদির অধিপতি হচ্ছে এখানে কিন্তু শুক্র। শুক্র কিন্তু 18ই সেপ্টেম্বর অবধি নিচস্থ এবং সঙ্গে কিন্তু কেতুযুক্ত, শুক্র কেতু যোগের একটা প্রভাব চলছে। আপনারা দেখতে পাচ্ছেন আমি লিখে রেখেছি একদম কোণের নিচের দিকের ঘরটায়, যেখানে লেখা আছে শুক্র নিচস্থ এবং 18 তারিখ থেকে শুক্র সক্ষেত্রী হচ্ছে। এই যে 18ই সেপ্টেম্বর অবধি আপনি যে সময়টা পাচ্ছেন, মূলত চাকরিজীবী মানুষ এবং সেলফ প্রফেশনে যারা আছেন তাদের ক্ষেত্রে একটু অ্যাভারেজ সিচুয়েশন। মূলত আপনি যে কাজগুলো যখন করতে চাইছেন সেখানে কিছু বাধা, বা আপনি কাজগুলো ঠিক তালে তাল মিলিয়ে করতে পারছেন না, চেষ্টা তো করছেন কিন্তু সময়ের একটা প্রভাব আপনাকে কিন্তু বেঁধে দিচ্ছে। আপনি যতটা ভাবছেন কাজ করে উঠতে পারবেন, পারছেন না। আপনার দিক থেকে অলসতা, কর্ম সংক্রান্ত বিষয়ে আপনি অন্য সব কাজ করছেন, কর্ম সংক্রান্ত বিষয়ে কিন্তু নিজের যেটা উপার্জনের জায়গা সেখানে কিন্তু মানসিক অলসতা কাজ করছে, ততটা আপনি এফেক্ট দিতে পারছেন না কাজের ক্ষেত্রে। এগুলো কিন্তু এই 18ই সেপ্টেম্বর অবধি চলবে। এই ক্ষেত্রে আপনি যদি দেখেন 18ই সেপ্টেম্বরের পরবর্তী সময়, বা আপনারা যদি দেখেন দুর্গাপুজোর মাস, অক্টোবর মাস, এই সময়গুলো আপনি কর্মক্ষেত্রে 18ই সেপ্টেম্বরের পর থেকে বা পরবর্তী মাসেও কিন্তু, অক্টোবর মাসেও কিন্তু খুবই ভালো ফল পাবেন। তার আগের সময়টাকে যদি, এখন যে সময়কালটা চলছে সেই সময়টাকে যদি আমরা দেখি, এই সময়টা কিন্তু আপনার ক্ষেত্রে কিছুটা প্রবলেমেটিক, কিছুটা সমস্যাবহুল এবং কিছু বিষয় কিন্তু আপনাকে কাজের ক্ষেত্রে চেষ্টা করতে হবে যথাসাধ্য যেটা টাইম ম্যানেজমেন্ট সেটাকে কিন্তু ঠিক করার। এবং আপনি যদি কর্ম সংক্রান্ত বিষয়ে কোনো জব শিফট করতে চান, কোনো ট্রান্সফার নিতে চান, কর্মক্ষেত্রে কোনো বড় সড় রদবদল করতে চান, সেলফ প্রফেশনাল ধরুন আপনি একটা বড় টাকা ইনভেস্ট করবেন, বিশেষ কিছু ক্লায়েন্টদের সঙ্গে মিট করবেন, এগুলো যদি আপনার বিষয়ের মধ্যে থাকে তাহলে আমি আপনাকে সবার আগে বলবো 18ই সেপ্টেম্বরের পর থেকে আপনি কিন্তু সময়টাকে কাজে লাগান। অর্থাৎ অক্টোবরের যে ফার্স্ট উইক অবধি পাবেন সেই সময়টাকে অবশ্যই সেই সময়ের মধ্যে বেশি আপনি কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করবেন। তো এই 18ই সেপ্টেম্বর টু অক্টোবরের যে ফার্স্ট উইক যে সময়টা, অ্যাটলিস্ট সেকেন্ড উইক অবধি এই সময়টাকে কিন্তু আপনি ইউজ করতে পারেন আপনার প্রফেশন এবং কর্মক্ষেত্রে বিভিন্ন যোগাযোগের ক্ষেত্রে। ইন্টারভিউ ইত্যাদি যারা ফেস করছেন, একটা বড় বিষয়, যারা ইন্টারভিউ ফেস করছেন সেটা ফ্রেশার্স হতে পারে, আপনি ডিপার্টমেন্টাল কোনো ইন্টারভিউ ফেস করছেন বা একটা কোম্পানি থেকে একটা কোম্পানি সুইচ করবেন, সেখানে কোনো ইন্টারভিউ বা অনলাইন ইন্টারভিউ ফেস করছেন, সেক্ষেত্রে আমার একটা কথাই মনে হয়, শনি যেহেতু বক্রি হয়ে আছে, এক চান্সে সেইগুলো হওয়ার জায়গাটা কিছুটা কম আছে। স্পেশালি যাদের শনি বক্রি আছে তাদের ক্ষেত্রে তো বটেই, এই এক চান্সে কিছু হওয়ার জায়গায় কিছু কম থাকার সম্ভাবনা রয়েছে। কারণ এখানে শনি কিন্তু নভেম্বর অবধি বক্রি থাকছে এবং নভেম্বর একটা অনেক বড় সময়, কিন্তু নভেম্বর অবধি সময়টায় কিন্তু এই বিষয়ে আমি অবশ্যই বলবো চেষ্টা করুন। চেষ্টা করলে অবশ্যই শুক্র যখন সক্ষেত্রী হবে, মানে 18ই সেপ্টেম্বরের পর থেকে অপরচুনিটি বাড়বে, একটা দুটো চেষ্টার পর সেটা কিন্তু সাকসেসফুল হবে। ফার্স্ট যে চেষ্টা, প্রথম চেষ্টাতেই সফলতার জায়গা, সেখানে কিন্তু কিছুটা শনি বক্রি জন্মছকে থাকলে একটু দুর্বল থাকছে, এখানে অন্য কোনো সমস্যা নেই। এখন বড় বিষয় হচ্ছে এই যে আমাদের বিষয়গুলো দেখছেন, এর ওপরের যে বিষয়টা সেটা হচ্ছে লাক বা ফরচুন, ভাগ্য। এই ভাগ্য যদি আপনার সহায় হয়, একাধিক বাধা কিন্তু আপনার কাটতে পারে। তো মঙ্গল আপনাদের ভাগ্যপতি এবং মঙ্গল আগামী 20শে অক্টোবর অবধি আপনাদের রাশির একাদশে অবস্থান করবে। এই অবস্থানটা কিন্তু অত্যন্ত পজিটিভ। এবং এই যে 20শে অক্টোবর অবধি মঙ্গল একাদশে অবস্থান করবে সে বিষয়ে আলাদা ভিডিও দিয়েছি। এই 20শে অক্টোবর অবধি যে সময়টা, স্পেশালি 18ই সেপ্টেম্বর থেকে যে আপনি শুক্র সক্ষেত্রী হবে, তারপরে যে সময়টা 20শে অক্টোবর অবধি থাকছে, এই সময়টাকে আপনার কিন্তু চাকরি হোক, ব্যবসা হোক, সেলফ প্রফেশনাল, ওভারঅল আপনার কিন্তু নিজের ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগানো উচিত। এবং এখন থেকে 18 তারিখের আগে থেকেও আপনার কিন্তু ইমপ্রুভমেন্টের, কেরিয়ার ইত্যাদি যে কোনো ইমপ্রুভমেন্টের জন্য কাজে লাগানো উচিত। হয়তো শুক্র নিচস্থ প্রভাবে কিছু ব্যক্তিদের ক্ষেত্রে কিছু বাধা আসবে, যেটা 18ই সেপ্টেম্বরের আগের কথা বলছি, কিন্তু ভাগ্য যদি সহায় হয় বেশ কিছু ক্ষেত্রে, মানে পরিস্থিতি যদি সহায় হয়, তখন দেখবেন ছোটোখাটো বাধাও কিন্তু আপনাকে সেরকমভাবে বাধা দিতে পারছে না। তো মঙ্গল যেহেতু একাদশে আছে, আমি বলবো যে কোনো বিষয় ফিউচার প্ল্যানিং ইত্যাদি বিষয় বিশেষ অক্টোবর অবধি আপনারা চেষ্টা নিশ্চিতভাবে করতে পারেন।
ব্যবসার জায়গাটায় দেখুন, এখানে সূর্য শনি একটা বীজযোগ চলছে, যেটা এই যে সেপ্টেম্বরের বাংলার ভাদ্র মাস অবধি চলবে এবং আশ্বিন মাস থেকে সেই বীজযোগ থাকছে না। তো ভাদ্র মাসের যে সময়টা আপনারা পাচ্ছেন ব্যবসার ক্ষেত্রে একটু পার্টনারশিপ জায়গাটা অ্যাডজাস্ট করবেন। মানে বাংলার ভাদ্র মাস কেন বলছি, আমাদের যে হিন্দু ক্যালেন্ডার অত্যন্ত অথেন্টিক এবং যা জ্যোতির্বিজ্ঞান অ্যাস্ট্রোনমির আধারে করা হয়েছে এবং অবশ্যই সেটা কিন্তু অনেকটা আমাদের সৌর ক্যালেন্ডার এবং চন্দ্র ক্যালেন্ডার, লুনার এবং সোলার ক্যালেন্ডারের ভিত্তি। তো ফলত এখানে আমি বাংলা মাসকে গুরুত্ব দেবো যে বাংলার যে ভাদ্র মাস, সেই ভাদ্র মাসে পার্টনারশিপ জায়গায় অ্যাডজাস্ট করতে হবে, কিন্তু ব্যবসার ক্ষেত্রে লাভ হবে, উন্নতি থাকবে। এবং আমি অবশ্যই বলবো যে আশ্বিন মাস যেটা, সেটা ব্যবসার ক্ষেত্রে অবশ্যই পজিটিভ মাস এবং ভাদ্রর তুলনায় আশ্বিন মাস অনেক পজিটিভ মাস এবং এখানে আশ্বিন মাসে আপনার কাজ কারবারের জায়গা অনেকটা ভালো হবে। ব্যবসার ক্ষেত্রে অবশ্যই পার্টনারশিপ বা ক্লায়েন্টদের সঙ্গে যদি একটু মতের অমিল হয়ে থাকে বা কোনো বিষয়ে হয়তো আপনি একটু ডায়নামিক হতে পারছেন না, মানে একটু ধরুন সস্তা দিলে জিনিসটা বিক্রি হয়ে যায়, সেগুলো করছেন না, কিছু জায়গায় নিজের জেদ ধরে রেখেছেন, সেটা ভাদ্র মাসে থাকলে আশ্বিন মাসে আপনাকে ফার বেটার রেজাল্ট দেবে। অর্থাৎ অক্টোবরের যে মিডল অব্দি সময়টা থাকবে যথেষ্ট ভালো ফল দেবে। এখানে কিছু ক্লজ আছে, আমি পরে আসছি সেটা, কিন্তু ব্যবসার জায়গাটা অবশ্যই কিন্তু এখানে পজিটিভ দেখাচ্ছে মিডলের পর থেকে। তবে ব্যবসায় এখন যে সময়টা চলছে, সূর্য শনি যোগ না থাকলে এমনি ভালো ফলই পাবেন, লাভ হবে। কয়েকটা পয়েন্টই কাস্টমারের সঙ্গে একটু মতবিরোধ, একটু জেদ, একটু অভিমান, এই জায়গাগুলো একটু থাকবে। ব্যবসার ক্ষেত্রে শনি বকরি থাকলে আপনাকে একটু হার্ড কম্পিটিশান ফেস করতে হবে, আপনার যারা সিমিলার ব্যবসায়ী সেই তাদের একটু কম্পিটিশান আপনাকে ফেস করতে হবে। এই জায়গাটা একটু আপনাকে খেয়াল রেখেই চলতে হবে, এটা আমরা horoscope এ দেখতে পাচ্ছি। নতুন ব্যবসায় বড় ইনভেস্ট বা বিনিয়োগ করার ক্ষেত্রে যেহেতু শনি বকরি আছে, তো সেক্ষেত্রে অবশ্যই জ্যোতিষীয় পরামর্শ নিয়ে নেবেন। আমাদের সঙ্গে যোগাযোগ করতে চাইলে এখানে আপনারা স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এটাই আমাদের যোগাযোগের নম্বর। যে কোনো প্রয়োজনীয় সমস্যা এই নাম্বারে বুকিং করে আমাদের সঙ্গে আপনারা ডিটেলে আলোচনা করতে পারেন। প্রত্যেকটা ক্ষেত্রে আলোচনা ডিটেল বিস্তারিত সময় সাপেক্ষ হবে, সব প্রশ্নের উত্তর পাবেন এবং 100% গোপনীয়তা মেনটেন করে হবে। এবং অবশ্যই আপনারা চেম্বারে বা সাক্ষাতে বা এই ফোনিক কনভারসেশনে, আপনি টেলিফোনিক কনভারসেশনে আমাদের সঙ্গে কথা বলতে পারেন এবং সেটা গোপনীয়তা মেনটেন করা হবে। ভিডিওটি এখন যদি ইউটিউবে দেখেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবেন। ফেসবুকে দেখলে আমাদের কিন্তু পেজটি ফলো করে লাইক করবেন। আজ সম্পূর্ণ এসব পরিষেবাগুলো নিঃশুল্ক। এছাড়া ফেসবুক গ্রুপ আমাদের Astrological Science আছে, যুক্ত রাখবেন এবং আপনারা যারা ইনস্টাগ্রামে আছেন দয়া করে আমাদের পেজটি ফলো করে দেবেন। ভিডিওটি কেমন লাগছে জানাবেন, একটু পেজটি লাইক এবং শেয়ার করে দেবেন। তো এবার ভিডিওটি লাইক এবং শেয়ার করে দেবেন। এবার যে বিষয়টা নিয়ে এখানে চর্চা করছিলাম, ব্যবসা। তো ব্যবসার ক্ষেত্রে আমি আর নেগেটিভ কিছু বলবো না, ব্যবসার ক্ষেত্রটা মোটের উপর পজিটিভ থাকবে। খালি এটা মাথায় রাখবেন, শনি বকরি থাকার জন্য ব্যবসার ক্ষেত্রে যে কোনো রকম বড় রদবদল করতে হলে আপনার এখন যে দশা চলছে, পরিস্থিতি চলছে, সেগুলোকে বাদ বিচার করে এগোতে হবে। অ্যাটলিস্ট 20শে নভেম্বর অবধি যদি সময়টা দেখেন, এই সময়কালটা অবশ্যই আপনাদের ক্ষেত্রে ভীষণ ভীষণভাবে এই দিকগুলোই কিন্তু প্রযোজ্য। এবার আলোচনার জায়গা অবশ্যই আমাদের পড়াশোনা বা বিদ্যা।
দেখুন, এই বিষয়টা এখানে কিন্তু সবার আগে শুরু হচ্ছে যে বিষয়টা দিয়ে, আপনাদের বুধের অবস্থান আপনাদের সেপ্টেম্বরে যদি দেখেন, তারপরে আবার অক্টোবরেও যদি দেখেন, বুধের অবস্থান অত্যন্ত স্ট্রং। লগ্নে বুধ অবস্থান করছে 4 তারিখ থেকে এবং তারপরে অবশ্যই 4 সেপ্টেম্বরের পর 23শে সেপ্টেম্বর থেকে বুধ উচ্চস্থ হচ্ছে দ্বিতীয়ভাবে এবং অক্টোবরও তার রেস থাকছে। তো বুধের অবস্থান যেহেতু পজিটিভ, আমি একটুকু বলবো জ্ঞান, বুদ্ধি বিকাশ, পড়াশোনা এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু অবশ্যই এখানে পজিটিভ ভাইব্রেশন পাবেন এবং এখানে অবশ্যই এই 4 তারিখের পর থেকে পড়াশোনার জায়গাটা অনেকটা ইমপ্রুভ করবে এবং পড়াশোনার ক্ষেত্রে ওভারঅল আপনি কিন্তু পজিটিভ ভাইব্রেশন পাবেন। উচ্চশিক্ষা, কোনো অ্যাডমিশান, কিছু জানা শেখার উদ্দেশ্যে ওভারঅল ভালো। এবং আমি এটুকু বলবো, মঙ্গল যেহেতু 20শে অক্টোবর অবধি আপনাদের রাশির একাদশে অবস্থান করছে, স্কুল এবং কলেজ এডুকেশন, হায়ার স্টাডি, কিছু জানা শেখা, সমস্ত উদ্দেশ্যগুলো এই সময় কিন্তু পড়াশোনার ক্ষেত্রে ফুলফিল হবে। তবে পরীক্ষার ক্ষেত্রে বা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিছু বাধা সমস্যা আছে, সেটা আমি এক এক করে বলছি। বর্তমানে শুক্র কেতুযুক্ত এবং নিচস্থ দ্বিতীয়ভাবে, ভাইভা এক্সাম বা আপনার মৌখিক পরীক্ষা বা ইন্টারভিউ এগুলো কিছু থাকলে একটু হলেও আপনাকে কিন্তু স্থির চিত্তে ধীর চিত্তে উত্তর দিতে হবে, নচেত কিন্তু ইন্টারভিউ বা ইত্যাদি জায়গাগুলো কিছু ভুলচুক, কিছু ভুল ত্রুটি এগুলো থাকার সম্ভাবনা horoscope এ থাকতে পারে এবং এই ইন্টারভিউয়ের জায়গাগুলো কিন্তু কিছুটা দুর্বলতা থাকতে পারে, এটা খেয়াল রাখবেন 18 তারিখ অবধি। এর পরবর্তী সময় অবশ্যই বাংলার আশ্বিনে কী হবে, দুটো গ্রহণ দেখতে পাবেন, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ, যেটা অষ্টম এবং দ্বিতীয়কে কেন্দ্র করা হবে। এই গ্রহণ যোগের ক্ষেত্রেও আমি মনে করি যাদের যাদের জন্মছকে সূর্যকেতু সূর্য রাহু যোগ আছে এবং যারা ইন্টারভিউ ইতিমধ্যে ফেস করবেন বা মৌখিক পরীক্ষা ইত্যাদি ফেস করবেন, তাদের ক্ষেত্রেও কিন্তু এখানে অত্যন্ত স্থির চিত্তে, অত্যন্ত সন্তর্পণে, অত্যন্ত ভেবেচিন্তে যে কোনো উত্তর কিন্তু এই সময় প্রদান করতে হবে, এটা মাথায় রাখবেন। এবং আমি এটুকু বলবো, আপনার জন্মছকে যদি প্রতিকার ইত্যাদি না নেওয়া থাকে, সামনের যে গ্রহণযোগের সময়কাল মানে বাংলার আশ্বিন মাস, সেই সময় যদি কোনো রেজাল্ট পাবলিশড হয় সেটা কিন্তু নেতিবাচক হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটার বিষয়ে আপনাকে সচেতন থাকতে হবে। বাংলার আশ্বিন মাস মানে অক্টোবর, বুঝতে পারছেন, অক্টোবরের রাশিফল এখানে প্রেডিকশন করছি আমি। তো এখানে অবশ্যই অক্টোবরের যে সময়কাল অবধি এখানে কিন্তু দুটো গ্রহণ থাকবে, সূর্যগ্রহণ এবং চন্দ্রগ্রহণ। এই সময় যদি আপনার জন্মছকে সূর্য কেতু সূর্য রাহু যোগ থাকে তাহলে তার রেজাল্টে তার এফেক্ট পড়বে যদি প্রতিকার না নেওয়া থাকে। এ বিষয়ে জ্যোতিষীয় পরামর্শ আবশ্যক। সমস্যা আপনারা নাম্বার দেখতে পাচ্ছেন, এখানে যোগাযোগ করে নেবেন। এছাড়া আমি রেগুলার পড়াশোনার ক্ষেত্রে ততটা সমস্যা দেখছি না। বিদেশে পড়াশোনা বা দূরে পড়াশোনা করার যোগাযোগ বর্তমানে চলছে, তবে আমি আগামী 20 অক্টোবরের পরে আমি বেশি সময়টাকে বেটার বলবো যে বিদেশে পড়াশোনার ক্ষেত্রে এখনও এগোতে পারেন, কোনো প্রবলেম নেই। গবেষণা বা রিসার্চ যারা করছেন তাদের ক্ষেত্রে আমার মনে হয় সময়কালটা ভালো এবং পজিটিভ। যদি গ্রহণযোগ না থাকে ওভারঅল কিন্তু পজিটিভ ফল পাবেন, তবে গ্রহণযোগের ক্ষেত্রে কিন্তু কিছুটা সমস্যা থাকতে পারে, এই বিষয়টা একটু খেয়াল রাখবেন। গ্রহণযোগ থাকলে বাংলার আশ্বিন মাসে কোনো রিসার্চ বা গবেষণা, তথ্য অনুসন্ধান এগুলোর ক্ষেত্রে কিছু কিছু জায়গায় কিন্তু দুর্বলতা থাকতে পারে, এই জায়গাটা অবশ্যই কিন্তু একটু খেয়াল রাখা জরুরি।
এবার আমাদের যে বিষয়গুলো দেখতে হবে পড়াশোনার ক্ষেত্রে, যে টুকিটাকি কোর্স বা ইত্যাদি করার ক্ষেত্রে, হাতে কলমে কোনো কাজ শেখার ক্ষেত্রে, কোনো জানা শেখার উদ্দেশ্যে কোনো পড়াশোনা করার ক্ষেত্রে আগামী 18 তারিখ থেকে, 18 তারিখের পর থেকে সময়টা কিন্তু বেশি ভালো যাবে। যে কোনো পড়াশোনা ইত্যাদি এগুলো মানে হাতে কলমে কাজ শেখা, মানে ছোটোখাটো আপনি কোনো কারখানার কাজ শিখছেন, কোনো টেকনিক্যাল শিখছেন, এগুলো 18 তারিখের পর থেকে বেশি ভালো যাবে। আমি মন মানসিকতা পরিস্থিতি এগুলো পরে আসছি। এবার হচ্ছে আলোচনা হচ্ছে প্রেম সম্পর্ক, রিলেশনশিপ। বর্তমানে বৃহস্পতি মঙ্গলের নক্ষত্রে আছে এবং বৃহস্পতির যে ভাব সেটা অবশ্যই দশমভাবে আছে। শুক্র নিচস্থ যতক্ষণ আছে 18 তারিখ অবধি জেনারেল প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা বা প্রতিবন্ধকতা থাকে। প্রেমের প্রস্তাব কাউকে দিতে পারেন, কিন্তু 18 তারিখের মধ্যবর্তী যে সময়কালটা, এই সময় কিন্তু মঙ্গলের দৃষ্টিও প্রেমের ঘরে আছে। প্রেমের ক্ষেত্রে একটু জেদ অভিমান থাকবে এবং শুক্র যেহেতু নিচস্থ আছে, শুক্র হচ্ছে আপনাদের ওভারঅল আমাদের কালপুরুষের রাশিচক্রের মানে সকলেরই প্রেমের কারক গ্রহ এবং আলাদা আলাদা লগ্ন অনুযায়ী প্রেমের একটা গ্রহ আছে, যেমন আপনাদের বৃহস্পতি বর্তমানে শুক্রের ঘরেই অবস্থান করছে আবার। তাই 18 তারিখ অবধি যে সময়টা থাকছে এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে একটু অ্যাডজাস্ট করে চলার সময়। এই নয় যে প্রেমের ক্ষেত্রে সবাই খারাপ ফল পাবেন, কিন্তু প্রেমের ক্ষেত্রে বাকবিতণ্ডা, অশান্তি এগুলোকে যথাসাধ্য এড়িয়ে চলা দরকার। জন্মছকে শুক্র নিচস্থ থাকলে প্রেমের ক্ষেত্রে সমস্যা থাকবে। মঙ্গলের দৃষ্টি 20শে অক্টোবর অবধি প্রেমের ঘরে আছে এবং এই দৃষ্টির, মঙ্গলের দৃষ্টির প্রভাবটা আমি মনে করি প্রেমের ক্ষেত্রে আপনার কিন্তু একটু নিজেকে বেশি গুরুত্ব দিচ্ছেন, পার্টনারের মতের থেকে নিজের যে ভালো লাগা ভালোবাসাগুলোকে বেশি প্রাধান্য দিচ্ছেন, এই জাতীয় মানসিকতা অনেকের ক্ষেত্রে থাকতে পারে। এই জায়গাটা থেকে কিছু সমস্যা আসতে পারে, এটা কিন্তু অবশ্যই আপনাকে সেলফ কন্ট্রোল করতে হবে। এবং প্রেমের ক্ষেত্রে আমি বলবো 18 তারিখের পর থেকে আপনার রোম্যান্টিক মুহূর্ত ফিরে আসবে এবং তার সঙ্গে অবশ্যই আপনার ভালো সময় থাকবে প্রেমের ক্ষেত্রে। কিন্তু তবু আমার ওভারঅল মত যে মঙ্গলের দৃষ্টি যেহেতু থাকছে, প্রেমের ক্ষেত্রে নিজের জেদ্দার উপর একটু কিন্তু নিয়ন্ত্রণ রাখবেন। ছোটোখাটো বিষয় একটু জেদি মানসিকতা বা নিজের মতটা অপরের উপর চাপিয়ে দেওয়া, কিছু কিছু ক্ষেত্রে এটা আমরা দেখতে পাবো যাদের মাঙ্গলিক যোগ আছে, পার্টনারও এই ধরনের বিহেভ করছেন বা অ্যাটিটিউড এইরকম ধরনের দেখাচ্ছেন, সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই আমি কন্ট্রোল করে চলতে বলবো। এটা কিন্তু অবশ্যই আপনাদের কিন্তু সচেতন বা খেয়াল রাখতে হবে। এটা কিন্তু প্রেমের ক্ষেত্রে খুব জরুরি বলে আমার ব্যক্তিগতভাবে মনে হয়েছে। এটা 20শে অক্টোবর অবধি কন্টিনিউ করবে। এবার হচ্ছে কিছু যোগের কথা আসা যাক। যদি আপনার এখানে সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকে, অর্থাৎ গ্রহণ যোগ থাকে, তাহলে বাংলার আশ্বিন মাসটা আপনার অযাচিত সমস্যা সম্পর্কের মধ্যে আসতে পারে এবং বাড়ির দিক থেকে সমস্যা, কিছু বিষয় ধুম করে এমন কিছু খবরাখবর পেলেন যেটা আপনার একদম জীবনকে বদলে দিল, মানসিকতা ঘুরিয়ে দিল, এই ধরনের বিষয়গুলো অবশ্যই প্রেমের ক্ষেত্রে এবং যে কোনো ক্ষেত্রেই লাইফে আসতে পারে এবং এই বিষয়টা অবশ্যই আপনার সম্পর্কের ওপরও প্রভাবশালী, এটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর আমি এটা বলবো যে মঙ্গল বর্তমানে ভালো পজিশনে আছে, কিন্তু এটাও আপনার খেয়াল রাখা উচিত যে কিছু ইললিগাল অ্যাক্টিভিটিস, কিছু অবৈধ রিলেশন, এগুলো কিন্তু মঙ্গল ইনসিস্ট করে, বাড়ায়, এগুলোর দিকেও কিন্তু অনেকের ঝোঁক থাকতে পারে। এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। জেনারেল প্রেম আর আমার অন্যান্য সমস্যা কিছু নেই, 2 মাসে কিন্তু মোটের ওপর পজিটিভ থাকছে। আলোচনায় অবশ্যই এবার অবশ্যই বিবাহযোগ, শনি বক্রি এটা একটা সমস্যা, এটা বিবাহযোগের ক্ষেত্রে কিছু বাধা এবং সেটা 20শে নভেম্বর অবধি চলবে।
তবুও শুক্র সক্ষেত্রী হচ্ছে 18 তারিখ থেকে এবং 18 তারিখ থেকে শুক্র সক্ষেত্রী হওয়ার জন্য নতুন বিবাহযোগগুলো আসবে এবং সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে এবং প্রেমজ বিবাহের ক্ষেত্রে কিছু জোরালো কানেকশান এই সময় পেতে পারেন। ব্যক্তিগত জন্মছকে শনি বকরি থাকলে আপনাকে বাধা ফেস করতে হবে, নচেত আপনি কিন্তু মোটের উপর এই সময় পজিটিভ ফল বা স্বাভাবিক ফল বিবাহযোগের ক্ষেত্রে পাবেন। তবে শনি যেহেতু বকরি হয়ে আছে, সেকেন্ড ম্যারেজের হঠাৎ করে কোনো কানেকশান এলে সেটা স্পেশালি আশ্বিন মাস। আশ্বিন মাস কেন বলছি? আশ্বিন মাসে সূর্য রাহু সূর্য কেতু যোগ চলবে এবং আপনারা জানেন যে ভাদ্রের পর এই সম্বন্ধ ফম্বন্ধ এগুলো দেখার জোর বাড়বে, মানুষ উঠে পড়ে লাগবে এই ধরনের বিষয়গুলোতে। কিন্তু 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 সিংহ লগ্নের ক্ষেত্রে ব্যাপারটা আমি বলবো, যদি সেকেন্ড ম্যারেজের বিষয় হয় তো সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে একটু বাদ বিচার করে এগোতে হবে, কারণ এখানে কিন্তু গ্রহণযোগ আপনাকে কিন্তু ভুল সিদ্ধান্তের দিকে নিয়ে যেতে পারে। এবং ফার্স্ট ম্যারেজের ক্ষেত্রেও আমি মনে করি যদি গ্রহণযোগের প্রভাব থাকে আপনাকে কিন্তু একটু বাদ বিচার করেই এই সময়টা এগোতে হবে। তো ওভারঅল আদারওয়াইজ আমি বিবাহযোগের ক্ষেত্রে আপনাকে এগোতে বলবো, 18 তারিখের পর থেকে আপনি ভালো ফল অবশ্যই কিন্তু পাবেন। হ্যাঁ, সেকেন্ড ম্যারেজের যোগ আছে নিশ্চয়ই, কিন্তু ভাবনা চিন্তা করে আপনাকে এগোতে হবে। এবার আমাদের আলোচনা অবশ্যই কিন্তু দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের ক্ষেত্রে এই যে সূর্য শনি যোগটা চলছে, এটা বাংলার ভাদ্রতে চলছে, এখানে কিন্তু একটু নরমে গরমে সম্পর্ককে ইন্ডিকেট করছে। তবে ভাদ্র মাস পেরিয়ে গেলে আশ্বিন মাস থেকে অর্থাৎ 16ই সেপ্টেম্বর থেকে বাকি যে সময়টা পাবেন দাম্পত্য সুখ মোটের উপর পজিটিভ থাকবে। মঙ্গলের শুভ অবস্থানের জন্য গৃহশান্তির জায়গাটাও মোটের উপর বজায় থাকবে। তবে আত্মীয় স্বজন রিলেটেড বিরোধিতা, শ্বশুরালয়ের সঙ্গে সমস্যা, হাজব্যান্ড ওয়াইফ বাদ দিয়ে মানে স্বামী স্ত্রী বাদ দিয়ে বাকি জায়গাগুলো কিন্তু কিছুটা আপনার কিন্তু সেপ্টেম্বর এবং অক্টোবর দু মাসেই কিন্তু কিছুটা কন্টিনিউ করবে। এই জায়গাটাই একটু সমস্যা অসুবিধা, এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখবেন, প্রয়োজনে জ্যোতিষীয় পরামর্শ নেবেন। বাকি জায়গাটায় শনি যাদের বক্রি আছে আর কি, শনি যাদের বক্রি আছে জন্মছকে, তাদের ক্ষেত্রে দাম্পত্য কিছু সমস্যা বা দাম্পত্য কিছু প্রবলেম, দাম্পত্য কিছু অশান্তি চলছেই, বর্তমানেই চলছে তাদের ক্ষেত্রে, তারা অবশ্যই কিন্তু একটু অ্যাস্ট্রোলজিক্যাল কাউন্সেলিং নিয়ে নেবেন। আমাদের নাম্বার দেখতে পাচ্ছেন, প্রয়োজনে বুকিং করে যোগাযোগ করতে পারেন। আলোচনা এবার বিবিধ বিষয় যেগুলোর কথা বলছিলাম, স্বাস্থ্য থেকে আরম্ভ করে সম্পদ, সন্তান থেকে আরম্ভ করে শত্রুতা, খেলাধুলো থেকে আরম্ভ করে অর্থনৈতিক অবস্থা, সমস্ত বিষয় এখানে কভার করবো, একটু মনোযোগ সহকারে শুনবেন। আরও একবার বলে দিই, আপনারা যারা ইউটিউবে ভিডিওটি দেখছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করবেন। ফেসবুকে যদি দেখেন অবশ্যই আপনারা আমাদের পেজটি ফলো করবেন। আর সমস্ত পরিষেবা নিঃশুল্ক, এছাড়া ফেসবুক গ্রুপ Astrological Science যার লিঙ্ক দেওয়া আছে, যুক্ত থাকবেন। আপনারা ইনস্টাগ্রামে অনেকেই আছেন, আমাদের পেজটা একটু দয়া করে ফলো করে নেবেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং একটু লাইক এবং শেয়ার করবেন। প্রথমেই বিবিধ বিষয় স্বাস্থ্য। লগ্নে লগ্নপতি সূর্য বাংলার ভাদ্রে, স্বাস্থ্যের জায়গাটা ভাদ্র মাসে ঠিকঠাক পজিটিভ এবং স্ট্রেংথফুল থাকছে। ছোটোখাটো সিজনাল ডিজিজ একটু কাবু করতে পারে, শনি বকরি যেহেতু আছে, কিন্তু আপনি দ্রুত রিকভার করে ফেলবেন। এই এক দুদিন হয়তো একটু সমস্যা হলো, রিকভার করে ফেলবেন। কিন্তু বাংলার আশ্বিন মাস, যেটা অক্টোবর মাসের মিডল অবধি একদম চলছে সেপ্টেম্বর থেকে, এই সময়টায় সূর্যকেতু সূর্য রাহু যোগ থাকার জন্য কয়েকটা বিষয় খেয়াল রাখবেন। পুরনো রোগভোগ ডিজিজ বা গুপ্ত কিছু রোগ যেটা হয়তো আপনার আগে থেকে ডিটেক্টই হয়নি বা মাঝে মাঝে মাথাচাড়া দেয়, সেটা নিয়ে এখনও মাথা ঘামায়নি, সেইগুলো একটু মাথাচাড়া দিতে পারে। দাঁত, মাড়ি, চোখ, ENT related সমস্যাগুলো কিছুটা আসতে পারে, এটা কিন্তু খেয়াল রাখবেন। এবং অবশ্যই হজমের সমস্যার বিষয়ে খেয়াল রাখবেন এবং নিকট আত্মীয় আত্মীয় স্বজনদের হেলথ নিয়ে সমস্যা থাকলে সেই দিকটা খেয়াল রাখা জরুরি বলে আমার মনে হয়। যাদের মেন্টাল ডিজিজ, মানসিক সমস্যা, অবশ্যই আছে, যে কোনো ধরনের সাইকোলজিক্যাল সমস্যা আছে, সেগুলো কিন্তু বাংলার আশ্বিনে বাড়তে পারে, এটা কিন্তু খেয়াল রাখা জরুরি। বর্তমানে শুক্র নিচস্থ, গাইনি সমস্যা এবং চোখের সমস্যার বিষয়ে বর্তমান সময় যারা ভুগছেন একটু 18 তারিখ অবধি এটা সমস্যা করবে, তারপর থেকে ঠিক আছে। এবার শনি বকরি থাকলে কী হবে? দেখুন শনি এক আধ দিন বকরি নয়, 20শে নভেম্বর অবধি বকরি, তাহলে কী হবে? তো শনি বকরি থাকলে এখানে আপনার কিন্তু রোগ ভোগ থেকে রিলিফ পেতে, অর্থাৎ ডাক্তারি পরামর্শ নিচ্ছেন, আবার সেকেন্ড ওপিনিয়ন নিতে হলো, ডাক্তারি পরামর্শ নিচ্ছেন, সেখানে হয়তো ওষুধপত্র আরও কিছুটা কন্টিনিউ করতে হলো, এই জাতীয় বিষয়, বা কোনো প্যাথোলজিক্যাল রিপোর্টে আপনার সন্দেহ হচ্ছে অন্য আর একটা জায়গায় থেকে করাতে হলো, এই জাতীয় বিষয়গুলো জেনারেলি কিছুটা থাকতে পারে। এটা কিন্তু এই সেপ্টেম্বর অক্টোবরের বিষয় নয়, এটা নভেম্বর অবধি টানা কন্টিনিউ করবে, এটার বিষয় অবশ্যই খেয়াল রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমরা যখন রাশিফল বলি একদম আগাম অনেকটা বলে দিই যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এই এটুকু বললাম আর বাকিটুকু চেপে গেলাম পরের মাসের জন্য, সেটা নয়, আমরা কিন্তু পুরো ডিটেলটাই বলে দিই যাতে আপনাদের কাজকর্ম করতে সুবিধা হয়। তো এই বিষয়টা অবশ্যই আপনাদের এরকমই চলবে। বাকি জায়গাটা আমি মনে করি যে মেডিকেল কাজের উদ্দেশ্যে আপনাদের কিন্তু একটু তৎপরতার সঙ্গে কাজ করতে হবে, যেহেতু শনি বক্রি হয়ে আছে, এটা কিন্তু জেনারেলি খেয়াল রাখবেন। শত্রুতার বিষয় এই সময় কিন্তু শত্রুরা সেরকম সমস্যা করবে না। শত্রুতার বিষয় শনি যেহেতু বক্রি আছে, শত্রুর প্রভাব কিন্তু কম থাকবে। আপনারা হয়তো শনি যাদের বক্রি আছে একটু শত্রু নিয়ে বেশিই ভাবছেন, এরকম হতে পারে, কিন্তু আমি মনে করি সেপ্টেম্বর এবং অক্টোবর মাসেও কিন্তু শত্রুতার প্রকোপ অনেকটা কম থাকবে, সেটা অবশ্যই আমরা দেখতে পাচ্ছি এবং এটা অবশ্যই পজিটিভ সাইন। ফ্যামিলি রিলেটেড কাজ কারবার, ফ্যামিলি রিলেটেড বিজনেস, পারিবারিক কাজগুলো ভালো হবে। বাড়ি গাড়ি গ্যাজেটস কেনার ক্ষেত্রে সময়টা খুবই ভালো এবং আমার মনে হয় আপনি এখন থেকেই কিনতে পারেন। একমাত্র আপনার জন্মছকে যদি শুক্র নিচস্থ থাকে তাহলে 18 তারিখের পর কিনবেন, নচেত আপনি এখন থেকেই কিনতে পারেন। এবং আগামী 20শে অক্টোবর অবধি সময়টা গাড়ি, বাড়ি, গ্যাজেটস এগুলো কেনার ক্ষেত্রে খুবই ভালো এবং এই সময়কালটার মধ্যে আপনি কিন্তু অবশ্যই কাজে লাগাতে পারেন সময়টাকে এবং এটা আপনাদের ক্ষেত্রে পজিটিভ ভাইব্রেশন ক্রিয়েট করবে। এটার বিষয়ে আমি অবশ্যই আপনাদের এই বিষয়টা বলে দিলাম, আপনারা এইগুলো কিনতে পারেন। খেলোয়াড়দের ক্ষেত্রে অবশ্যই মাসটা ভালো, সেপ্টেম্বর ভালো, অক্টোবরের 20 তারিখ অবধি খুবই ভালো। খেলাধুলোর জগতে যারা যুক্ত আছেন তাদের ক্ষেত্রে ভালো। বিদেশ যাত্রার যোগের ক্ষেত্রে একটু মধ্যম প্রকৃতির সময় চলছে, তবে বিদেশে যারা আছেন তাদের ক্ষেত্রে সময়টা খারাপ না। তবে যেহেতু গ্রহণযোগ চলবে আশ্বিন মাসটায় আমি মনে করি বিদেশ যাত্রা, হঠাৎ করে বিদেশে কোনো চাকরির অফার, বিদেশি কোনো কাজের আর্থিক যোগাযোগ এগুলো এলে ভাবনা চিন্তা করে এগোতে হবে, যেহেতু গ্রহণযোগ চলছে ভাবনা চিন্তা করে এগোতে হবে। তবে 20শে অক্টোবরের থেকে যেহেতু মঙ্গল দ্বাদশে গোচর করবে, অবশ্যই মঙ্গল মাঙ্গলিক যোগ করবে, তখন কিন্তু বিদেশ যাত্রা, দূরযাত্রা এগুলোর ক্ষেত্রে নতুন যোগাযোগ এগুলো কিন্তু অবশ্যই বাড়বে। সরকারি কাজের সঙ্গে যুক্ত ব্যক্তিরা অবশ্যই বাংলার ভাদ্র মাস যে সময়টা চলছে ভালো ফল পাবেন, আশ্বিনও ভালো ফল পাবে। তবে তারপরে সূর্য নিচস্থ হবে, এখানে সূর্যগ্রহণ যোগে থাকবে ইত্যাদি কাজে আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। দেখুন আমি এটুকু বলবো, সিংহ লগ্নের ক্ষেত্রে এখন যে মানসিক পরিস্থিতি বা হেলথ নিয়ে আপনাদের যে একটা পজিটিভ জায়গা আছে সেটা কিন্তু ওই আপনি যদি দেখেন আশ্বিনের যাদের গ্রহণযোগ আছে বা তারপরে কার্তিক মাসে সূর্য নিচস্থ হয়, এই সময়গুলো অবশ্যই আপনাদের শারীরিক জায়গাগুলো হেলথ কনসিয়াস এবং ডিসিশান এগুলো বিষয়ে আপনাকে একটু সচেতন থেকেই এগোতে হবে। অন্যান্য ক্ষেত্রে আমি এটা বলবো যে কোনো দফতরের কাজ থাকলে এখনই করতে পারেন, কোনো সমস্যা নেই। ফিনান্সিয়াল জায়গাটা বা অর্থনৈতিক জায়গাটা আয়ভাবের ক্ষেত্রটা বর্তমানে পজিটিভ ভালো এবং আয়ভাবের ক্ষেত্রটা অবশ্যই বুধ তুঙ্গস্থ হবে 23 তারিখ। বুধ অবশ্যই অস্ত যাদের আছে তাদের ক্ষেত্রে একটু আমার মনে হয় একটু ডিস্টার্ব করবে যদি বুধ অস্ত থাকে, সেটা অবশ্যই এখানে প্রায় অক্টোবর মাসটা অবধি বুধ অস্ত থাকবে। তো সেই অস্তমিত বুধের ক্ষেত্রে একটু দেরি হবে যাদের জন্মছকে বুধ অস্ত আছে, কিন্তু আদারওয়াইজ বুধ যেহেতু তুঙ্গস্থ থাকবে আয়ভাব অত্যন্ত ভালো থাকবে এবং আয়ের ক্ষেত্রে বেশ কিছু টাকা সেভ করতে পারবেন, সেভিংস করতে পারবেন। গ্রহণযোগ থাকলে সূর্য রাহু সূর্যকেতু যোগ থাকলে বাংলা রাশি নিয়ে ফাটকা ইনভেস্টমেন্টে যাবেন না, অন্যরা যেতে পারেন যাদের গ্রহণযোগ আছে। ফাটকার ক্ষেত্রটা খুব সাবধান, এটা মাথায় রাখবেন। ফাটকা বা অযাচিত ভাগ্য নির্ভর অর্থ যেগুলো মোবাইল অ্যাপ হোক, শেয়ার, লটারি ইত্যাদি হোক, সেগুলোতে দুর্বলতা থাকবে। অবশ্যই অন্যদের ক্ষেত্রে সেরকম সমস্যা নেই, আয়ভাব স্থিত থাকবে এবং বুধ তুঙ্গস্থ থাকার জন্য আটকে থাকা অর্থ উদ্ধার হবে, কিন্তু ইনভেস্টমেন্টের ক্ষেত্রে আপনাকে কিন্তু খেয়াল রাখতে হবে। ফাটকার কথা বলছি না, রেগুলার ধরুন এফডি করবেন, কোনো পলিসি খুলবেন, টার্ম ইন্স্যুরেন্স, মেডিক্লেম খুলবেন, সেখানে কিন্তু একদম পুঙ্খানুপুঙ্খভাবে কিন্তু ওই টার্মস অ্যান্ড কন্ডিশান ইত্যাদি এগুলো কিন্তু ভালো করে খুঁটিয়ে খতিয়ে দেখে নিতে হবে। এগুলো কিন্তু কিছুটা নেগেটিভিটিকে ইন্ডিকেট করে, অবশ্যই কিন্তু সেটা খেয়াল রাখবেন। এটা অবশ্যই সেপ্টেম্বর এবং অক্টোবরেও কিন্তু কন্টিনিউ করবে। তো এটা অবশ্যই অক্টোবরের অন্তত আপনি ফার্স্ট উইক অবধি এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। গ্রহণযোগ থাকলে তো পুরোটাই রাখতে হবে অক্টোবরের মিডল অবধি, এটা খেয়াল রাখবেন। আয়ভাব অবশ্যই সময়ের সাথে সাথে বাড়বে, অর্থনৈতিক উন্নতি হবে, লোন পাওয়া, আপনার ওভারঅল যে ধরুন কোনো প্রমোশন বা কোনো ধরুন পুজো বোনাস, এগুলো এ মাসে হয়ে যাবে বা পরের মাসেও হয়ে যাবে, সেখানে সমস্যা horoscope এ থাকছে না। শুধু যে বিষয়গুলো বললাম মাথায় রাখবেন। আর অন্যান্য ক্ষেত্রে আর এটুকু বলা যায় যে দেখুন যে এখানে পারিবারিক জায়গা বা পরিবারের বিষয়ে আপনাকে কিন্তু একটু সেন্সিটিভ থাকতে হবে। কথা বলার ক্ষেত্রে অবশ্যই কথা বেশি যারা রাখেন তারা ভালো ফল পাবেন, কিন্তু স্পিচ বা কথা বলার ক্ষেত্রে, বাক্য প্রয়োগের ক্ষেত্রে যেহেতু বুধকেতু যোগ আছে, ব্যক্তিগত তথ্য না শেয়ার হয়ে যায়, সেটা কিন্তু এই সেপ্টেম্বরের লাস্ট থেকে বা পরবর্তী মাসে অক্টোবরেও কিন্তু একটু খেয়াল রাখতে হবে। ব্যক্তিগত তথ্য কথা এগুলোকে যত সম্ভব নিজের ভেতরে আত্মকেন্দ্রিক রাখতে হবে, এটা খেয়াল রাখবেন। আরও আরও বিষয় আছে, অনেক কিছু জানার আছে, সেগুলো কিন্তু আমাদের দৈনিক রাশিফল আলোচনা চলবে। আপনারা দৈনিক রাশিফলটা দেখবেন, সমস্যা নিয়ে আমরা যোগাযোগ করবেন বুকিং করে। আমরা চলে আসছি একটু পরেই নতুন ভিডিও নিয়ে, দৈনিক রাশিফলে দেখা হচ্ছে, সঙ্গে থাকবেন, ভালো থাকবেন। দেখুন এর স্ক্রিনে ফুটে উঠেছে বেশ কিছু ইম্পর্টেন্ট ভিডিও, যেটা আপনাদের সংক্রান্ত, জীবন সংক্রান্ত, আপনাদের লগ্ন রাশি সংক্রান্ত, দেখে নেবেন, সমস্যায় যোগাযোগ করে নেবেন। নমস্কার।